আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের দেখাবো আমাদের খালা শাশুড়িদের ছাদ বাগান। এখানে কিন্তু অনেক গাছ লাগানো আছে। আর এই যে শুরুতে দেখছেন এখানে একটা বট গাছ লাগাইছে। আমি তো অবাক হয়ে গেছি পুরো ছাদে এসে যে এটা তো ছাদ না, পুরো বাগান বানাইছে একটা। এখানে আছে একটা মিষ্টি কুমড়া গাছ, আর পাশেই ছিল একটা ড্রাগন গাছ। আর এই ড্রাগন গাছের পাশে একটা টবে ছিল একটা হলুদ একটা ফুল, আমি জানি না এই ফুলটার নাম কি, আপনারা কেউ জানলে প্লিজ কমেন্ট করবেন। খুব কিউট কিন্তু এটা। আর এই পাশেই আছে একটা মাধবীলতা ফুল গাছ, পিঙ্ক কালারের মাধবীলতা। ওয়াও, দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে, তাই না বলুন? আপনাদের কার কার পছন্দ এই মাধবীলতা ফুল? আর আমার তো ফুল মানেই অনেক পছন্দ, আর সেটা যদি হয় পিঙ্ক কালার সেটা তো আরও ইন্টারেস্টিং লাগে। আর এখানে দেখছেন আরও একটা ড্রাগন গাছ লাগানো আছে, এগুলাতে এখনও ফল আসে নাই। আর এই যে পাশেই আছে আরও একটা মাধবীলতা ফুল গাছ, এখানেও কিন্তু অনেকগুলা ফুল ধরছে। এই যে দেখছেন আপনারা, এগুলো থোকা থোকা ফুল হইছে, সুন্দর লাগতেছে দেখতে। আপনাদের কার কার পছন্দ এই ফুলগুলা? কি কিউট দেখুন। আর একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই আপনাদের, এই নয়নতারা ফুল গাছটা দেখুন কোথায় হইছে। এ এটা যেখানে হইছে এখানে কিন্তু সামান্যতম মাটি আছে কিনা আমি জানি না, তারপরেও দেখুন কত সুন্দর। আল্লাহর কি রহমত, চাইলে কোথায় না কোথায় সব কিছু আল্লাহ সৃষ্টি করতে পারে। ফুল যেখানে জন্মাক না কেন ফুল দেখতেই আসলে অনেক সুন্দর। আর এইটা আমি একটা ফুলও উঠাই নিয়েছিলাম। আর এই যে এখানে আছে একটা জুঁই ফুল গাছ, থোকায় থোকায় জুঁই ফুল ধরছে, হোয়াইট কালারের পুরা। এটাও দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ফুল মানেই ভালোবাসা, ফুল মানেই সুন্দর। আর ফুল কিন্তু সবসময় গাছই সুন্দর, হাতের থেকে বেশি গাছে দেখবেন সেটা দেখতে অনেক কিন্তু ভালো লাগবে। আর এখানে দেখছেন অনেকগুলো ছোট ছোট আম গাছ লাগানো আছে টবের ভিতরে, পাশে আছে দুইটা লেবু গাছ। আর এখানে তো গাছের অভাব নাই, আপনি যেদিকেই তাকাবেন শুধু গাছ আর গাছ, হয় ফুল গাছ না হলে কোনো ঔষধি গাছ, না হইলে কোনো ফল গাছ আছেই, কিছু না কিছু আছেই। আর এই যে এখানে দেখছেন লাগানো আছে কিছু পেঁয়াজ ফুল, আর এগুলো তো সবাই চিনেন আপনারা, এগুলো টাইম ফুল। এখানেও কিন্তু অনেকগুলো ফুলের কলি আসছে। এই যে এখানে অনেকগুলাই টাইম ফুল লাগানো আছে, দেখছেন, এগুলাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এর এই পাশে আছে দেখছেন এটা হচ্ছে কারি পাতা গাছ, আর এটা হচ্ছে একটা তুলসী গাছ। মানে আপনি চাইলে হাতের কাছে সবই পাবেন। আর দেখছেন এই ছোট একটা টবে একটা পেয়ারা গাছে একটা পেয়ারা হয়েছে। আর পেয়ারা গাছটা আসলে লাগাইছে কিসে দেখছেন, একটা বালতিতে। চাইলে সব কিছু রিসাইকেল করে এমন সুন্দর করা সম্ভব। আর এখানে একটা জিনিস দেখেন, এই যে আম গাছটা, এখানে মুকুল আসছে, নতুন করে আম ধরবে। আর শুধু আম ধরবে না, দেখুন এখানে একটা আমও আছে। আর এই সময়টাতে কিন্তু কাঁচা আম পাওয়া খুবই বিরল। আর এই যে এখানে কিছু অ্যালোভেরা গাছ লাগানো আছে, পাশে আছে কচু গাছ, যেটা আমাদের গ্রামে অ্যাভেলেবেল, সেখানে এখানে দেখুন ঢাকা শহরে এগুলো টবে লাগাচ্ছে। আর এই যে পাশে আরও একটা আম গাছ ছিল, এই আম গাছটাতে মাশাআল্লাহ অনেকগুলো আম হয়েছে। আর এখানে তাসনিম এই আমগুলার রিভিউ দিচ্ছিল যে এগুলো অনেক মজা খেতে। আর এই গাছটা ছোট কিন্তু এখানে অনেকগুলো আম হয়েছে, এর সাইজও কিন্তু অনেক বড় ছিল। ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু আমি এটা যখন ধরেছিলাম এটা মাশাআল্লাহ অনেক ওজন ছিল আর অনেক বড়। আর এই গাছটাতে এই তিনটা চারটা না অনেকগুলো আম ধরছে এই গাছের ফাঁকে ফাঁকে। এই যে এখানে একটা আম আছে, আর এই গাছের উপরে আরও আম ছিল যেগুলো আমি ভিডিওতে আনতে পারিনি। তো এই দেখছেন এই পাশে আরও আছে একটা মেহেন্দি গাছ, এখানে একটা মেহেন্দি গাছও লাগাইছে। আর মাশাআল্লাহ গাছে কিন্তু অনেক পাতাও আছে। এই তার পাশেই ছিল একটা ডালিম গাছ, বেদানা বলে আর কি। এখানে অনেকগুলো বেদানাও ধরছে ছোট ছোট, এগুলো এখনো পাকেনি, মনে হয় পাকলে খেতে অনেক মজাও হবে। আর পাশে আছে অনেকগুলো অ্যালোভেরা। কি আর এখানে আছে একটা অনেক উপকারী নিম গাছ, যেটা আসলে অনেক প্রাকৃতিক। এই নিম গাছটা কিন্তু অনেক কাজে আসে মানুষের শ্বাস প্রশ্বাসের। আর এখানে ছিল আলু গাছ। আর এই ছাদের একপাশে কিন্তু ওনারা পালছে, এই যে মুরগি আছে, এখানে কবুতর আছে, কি নাই ভাই এই ছাদটাতে, আমি তো পুরো অবাক। আর এই যে তাসনিম এখানে বলছিল সে চিকেন মাটন করে খাবে মুরগি। মুরগির যে চিকেন মাটন হয় আসলে তাকে না দেখলে আমি জানতাম না, তার কাছ থেকে না শুনলে আমি বুঝতামও না। আর এই পাশের বিল্ডিংয়ের ছাদেও অনেক ছাদ বাগান ছিল। আর এখানে একটা পেঁপে গাছ ছিল যেটা আমি জুম করে দেখছিলাম ক্যামেরাটা। আর এই দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসছিল, আর তারপরেই আমরা এই সুন্দর বাগানটা ছেড়ে নিচে নেমে যাই। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।